দর্শক মণ্ডলী, এটা হচ্ছে Redmi Note 13 Pro 5G এর 67 ওয়াটের ফাস্ট চার্জার। এখন আমি 0 থেকে চার্জ করা শুরু করব এবং দেখব এটা ফুল চার্জ হতে কত সময় লাগে। প্রথমে আমি প্লাগ ইন করছি। তো দর্শক মণ্ডলী, অবশেষে আমার 0 থেকে 100% চার্জ কমপ্লিট করেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন 100% চার্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই 100% চার্জ কমপ্লিট করতে আমার প্রায় 1 ঘন্টা 5 মিনিট সময় লেগেছে। কিন্তু আপনারা Redmi Note 13 Pro 5G এর বিজ্ঞাপনে বা ওয়েবসাইটে আপনারা দেখেছেন যেটা 100% চার্জ হতে 45 মিনিট সময় লাগে। হ্যাঁ, একদম কারেক্ট, কিন্তু আমার কেন 1 ঘন্টা 5 মিনিট সময় লাগলো? তো আপনারা যদি আইডিয়াল অবস্থায়, অর্থাৎ ফোন বন্ধ হয়ে যাওয়ার পরে যদি আপনারা চার্জ করেন কোনো কাজ না করে, তাহলে এটা 45 মিনিটের মধ্যেই আপনার 0 থেকে 100% কমপ্লিট হবে। কিন্তু আমি বন্ধ হওয়ার পরে আমি চার্জ দেওয়ার পরবর্তীতে আমি এটা অন করি এবং চার্জ অবস্থায় কিছু কাজ করেছি, আমার কয়েকটা কল এসেছে, আমি সেভাবে কল অ্যাটেন্ড করেছি। এর ফলে আমার যথেষ্ট পাওয়ার লস হয়েছে, এজন্য আমার 45 মিনিটের জায়গায় 1 ঘন্টা 5 মিনিট সময় লেগেছে। তো আপনারা যদি বন্ধ করে চার্জ দেন 0 থেকে, তাহলে আপনাদের 45 মিনিটের ভেতরে 100% কমপ্লিট হয়ে যাবে।